বিডিওর দাদাগিরি, কর্তব্যরত চিকিৎসককে মারধর, হাসপাতালে ঢুকে মারধরের অভিযোগ। হবিবপুরের বুলবুল চন্ডী আর এন রায় হাসপাতালের ঘটনা। হবিবপুরের বিডিওর বিরুদ্ধে হাবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করলেন আক্রান্ত চিকিৎসকেরা।
হ্যাঁ, আমাদের হসপিটালের দিক থেকে কোনো ভুল ত্রুটি থাকলে উনি যদি বলতেন বা ভবিষ্যতেও যদি বলেন, আমরা সেটা সলিউশন নিশ্চয়ই করার চেষ্টা করব। আমি মনে করি সব কিছু বসে কথা বলে সমাধান করা যায়, তাতে কোনোভাবে অকথ্য ভাষায় কাউকে গালাগালি করে এবং কারোর গায়ে হাত তুলে সেই ব্যাপারে কোনো সমাধানে আসা যায় না। আমি আমার নিজের সার্ভিস দিয়ে এটা বুঝেছি। তো এটা একটা খুবই বাজে মেসেজ গেল হবিবপুর ব্লকের সাধারণ মানুষের সামনে। তো ভবিষ্যতে এরকম যদি রুগীর বাড়ির পরিজনরা আমাদের গায়ে হাত তোলে হাত তোলে আমি কিন্তু একদমই সারপ্রাইজ হব না। এই কারণে, কেন একটা প্রশাসনিক আধিকারিক যদি এই একটা মেসেজ সেট আপ করেন, এই মেসেজ বার্তা দেন, স্বাভাবিক লোকেদের কাছে একটা খুবই নেগেটিভ মেসেজ গেছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সবাইকে বলবো যে এই মেসেজটা যেন না এ হয় এবং এই ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং এর একটা মীমাংসা হওয়া উচিত।